ঈদের সামনে মন খারাপ করে দিল ইন্ডিয়াকে বাংলাদেশ। সুনীল ছেত্রীকে ঘুম থেকে জাগিয়ে এনে খেলালেন Indian coach. Hamza Chowdhury gaming style দেখে ভয়ে আছেন ইন্ডিয়ান দাদারা। সহজ সরল বাংলাদেশের খেলা দেখে পুরো ইন্ডিয়া অবাক। বাংলাদেশ অসংখ্য সুযোগ মিস করেছেন বাংলাদেশ। তবে বাংলাদেশের ফিনিশারগুলো একটু দুর্বল, তা না হলে আজকের ইন্ডিয়া কমপক্ষে 3-4টা গোল খেত। আজকে হয়তো ফাহমিদুলের মতো ফুটবলার থাকলে হয়তো সুযোগগুলো কাজে লাগাতে পারতো। বাংলাদেশ সিন্ডিকেটের কারণে ছেলেটা বাদ পড়লো জাতীয় দল থেকে। অনেক আশা নিয়ে বাংলাদেশে খেলতে এসেছিল, কিন্তু বাংলাদেশের সিন্ডিকেট তাকে হতাশা করলো, সে ফিরে গেল ইটালি। আমরা চাই বাংলাদেশ সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ থাকুক। বাংলাদেশে আজকে ফাহমিদুল থাকলে অনেক সুন্দর একটা খেলা আমরা দেখতে পারতাম, উপভোগ করতে পারতাম। খেলা কিন্তু অনেক সুন্দর করেছিল হামজা চৌধুরী, একলার পক্ষে আর কত কি করবে, সে কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছেন শেষ পর্যন্ত। আল্লাহ হাফেজ।